খান আরো উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
এই দেশের না কোনো ঠাঁই পাবে না। তারা ঘর না পাইয়া এই নেতারা এই ত্রাণের ঘর, গরু ঘর তুলছে বাইরে, গরু ঘর। জানেন আপনারা, জানেন? নির্ভয় কথা বলেন, ওই দোসরেরা এই দেশে আর ঠাঁই পাবে না।
রপ্তানিযোগ্য কাঁচা পণ্যের মান যাচাই করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কেন্দ্রীয় প্যাকেজিং হাউস প্রকল্পের ছয়তলা ভবন নির্মাণ করি আওয়ামী লীগ ঠিকাদারি প্রতিষ্ঠান 158 কোটি টাকার দুর্নীতি করে।
জিয়াউর রহমানের বিশেষ আগ্রহ ও ঐকান্তিক প্রচেষ্টায় 1976 সালে আত্মপ্রকাশ করেন বাংলাদেশ গবেষণা।
সমবেত কৃষক ভাইরা, আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে সমস্ত কর্মসূচি হাতে নিয়েছে, এর বাইরেও স্থানীয়ভাবে যদি কৃষক ভাইদের কোনো আধুনিক কোনো চিন্তা চেতনা থাকে, কোনো প্রস্তাবনা থাকে, অবশ্যই আমাদের দেবেন। আপনাদের সেই প্রস্তাবনা আমরা আমাদের কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের কাছে প্রেরণ করব।
তারপর এক মহাসংকটে নিপতিত হয় আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বর এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। ফলে অতি স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশ।